আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারি যিল যুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল ইলা আখিরিল আয়া। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে ইসলামের সামাজিক জীবন ব্যবস্থা তৃতীয় পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন, ইসলামিক সামাজিক জীবন ব্যবস্থা নিয়ে ইতিপূর্বে যে দুইটা পর্ব আমি করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বোঝানোর চেষ্টা করেছি। তো তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় পর্ব, লাস্ট পর্ব। এরপরে ইনশাআল্লাহ সামনে আরেকটি নতুন পর্ব আসবে ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমি একটি হাদিস দিয়েই শুরু করছি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মুসলিম রমণীগণ, কোন প্রতিবেশিনী যেন তার কোনো প্রতিবেশিনীকে তুচ্ছ মনে না করে, এমনকি বকরির পায়ের একটি খুর হাদিয়া প্রেরণ করলেও নয়। রিয়াদুস সালিহিন প্রথম খণ্ড পৃষ্ঠা 184, হাদিস নাম্বার 306, সহিহ বুখারী ও মুসলিম। যে একটি হাদিস বর্ণনা করলাম, ওই হাদিসের মধ্যে এসেছে মুসলিম রমণীগণ, এখানে বোঝানো হয়েছে যে আমাদের ঘরে যে মা বোনেরা আছে তাদেরকে বোঝানো হয়েছে তারা যেন একে অপরকে কখনোই তুচ্ছ মনে না করে। এমনকি একজন মুসলিম মা বোন যদি একটি বকরির পায়ের খুর পরিমাণ যদি হাদিয়া দেয়, এরপরেও যেন তারা কিনা করে, তুচ্ছ মনে না করে। উক্ত হাদিস থেকে দুটি বিষয় শিক্ষণীয় রয়েছে। এক নম্বর, প্রতিবেশী নারীগণও একে অপরকে ব্যাপক হারে হাদিয়া প্রদানের প্রচলন চালু করবে, কেননা তাতে সমাজের বিশৃঙ্খলা ও ভ্রাতৃত্ব বৃদ্ধি পায়।
2 নম্বর, গরিব স্ত্রী লোকেও তার প্রতিবেশী ধনী স্ত্রী লোককে হাদিয়া প্রদান করতে পারবে সাধ্য অনুযায়ী। এতে হাদিয়া যদি সামান্য মূল্যেরও হয় তাও তা হাসি মুখে গ্রহণ করতে হবে। ফলে সমাজের ধনী গরিব সকলের মাঝে একটা উত্তম সম্পর্ক গড়ে উঠবে, যার কারণে উভয় পারস্পরিক সহযোগী হিসেবে সমাজে বসবাস করবে। প্রতিবেশীর দ্বারা কোনো ক্ষতির সম্ভাবনা থাকবে না। তারা যদি একে অপরকে হাদিয়া দেওয়ার অভ্যাস গড়ে তুলতে পারে মা বোনেরা, তাহলে সমাজ সুন্দরভাবে গড়ে উঠবে। মহিলাদের দ্বারা কোনো ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকবে না। এজন্য যার যতটুকু তৌফিক আছে, সাধ্য আছে, সেই সাধ্য অনুসারে মা বোনদেরকে বলবেন একে অপরের সাথে মিল মহব্বত সৃষ্টি করার জন্য ছোটখাটো হাদিয়া দেওয়ার জন্য। একে অপরকে হাদিয়া দিলে মিল মহব্বত বাড়বে। এটাই এই হাদিস থেকে আমরা শিখতে পারলাম। অন্যথায় হযরত সাদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষদের জন্য সৌভাগ্য বিষয় হচ্ছে চারটি। 1 নাম্বার দিনদার স্ত্রী, 2 নাম্বার প্রশস্ত বাসস্থান, 3 নাম্বার সৎ প্রতিবেশী, 4 নাম্বার আরামদায়ক বাহক। আর পুরুষদের জন্য আর চারটি জিনিস হচ্ছে অকল্যাণকর। 1 নাম্বার অসৎ প্রতিবেশী, 2 নাম্বার অসতী স্ত্রী, 3 নাম্বার সংকীর্ণ বাড়ি, 4 নাম্বার খারাপ বাহন। ইবনে হিব্বান হাদিস নাম্বার 4032। অর্থাৎ আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে পুরুষদের জন্য চারটা বিষয় হচ্ছে কল্যাণকর আর চারটা বিষয় হচ্ছে অকল্যাণকর। আপনি যদি অর্থ সম্পদশালী না হন, তবে আপনার সাধ্য অনুযায়ী আপনার প্রতিবেশীকে হাদিয়া দিবেন। কেননা মহান আল্লাহ তাআলা এই হাদিয়ার ব্যাপারে বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মা ইকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা ইলা আখিরিল আয়াত। অর্থাৎ আল্লাহ কাউকে তার সাধ্যতীত কোনো কাজের ভার দেন না। সূরা বাকারা আয়াত নাম্বার 286। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দুইজন প্রতিবেশী রয়েছে, এদের মধ্যে আমি কাকে হাদিয়া দিব? তিনি বললেন, উভয়ের মধ্যে যার ঘরের দ্বারা তোমার অধিক নিকটবর্তী। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি দুই ঘরে হাদিয়া দিবা, বিশেষ করে যে ঘরটা তোমার নিকটবর্তী ওই ঘরে হাদিয়া প্রদান করবা। রিয়াদুস সালিহিন প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 185, হাদিস নাম্বার 310, সহিহ বুখারী। অন্য এক হাদিসে বর্ণনা এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার প্রতিবেশী কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার আশেপাশে 40 ঘর তোমার প্রতিবেশী। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাই, এই যে শেষ একটি হাদিস বর্ণনা করলাম, ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন যে আমাদের প্রতিবেশী কার। তো পূর্বে যতগুলো পর্ব করেছি, পূর্বে আরো দুইটি পর্ব করেছি, এটা 3 নম্বর পর্ব। ওইটাতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে প্রতিবেশীর সাথে কিরকম আচরণ করবেন, কিরকম সম্পর্ক রাখবেন। যদি প্রতিবেশীর সাথে ভালোবাসার সম্পর্ক রাখতে পারেন, পারস্পরিক মিল মহব্বত করে চলতে পারেন, তাহলে সমাজে আর বিশৃঙ্খলা সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। আপনারা যদি একে অপরকে সহযোগিতা করেন, একে অপরকে বিপদে পড়লে ওই বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করেন, অর্থ দিয়ে হোক, সহযোগিতা করে হোক, জ্ঞান দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, যে যেভাবে পারেন, এইভাবে যদি এক মুসলমান অপর মুসলমানকে সহযোগিতা করতে পারেন, তাহলে আপনারা অবশ্যই সমাজের মধ্যে শান্তি আসবে, ভাইয়ে ভাইয়ে মিল মহব্বত বাড়বে, পাড়া প্রতিবেশীর সাথে মিল মহব্বত বাড়বে। আপনি যখন ভালো কিছু রান্না করবেন, তখন ওইখান থেকে একটু ঝুল হলেও আপনার প্রতিবেশীকে দেওয়ার চেষ্টা করবেন, এর দ্বারা মহব্বত বাড়বে। আপনি যখন কিছু হাদিয়া দিবেন, চেষ্টা করবেন আপনার যে প্রতিবেশী আছে, প্রতিবেশী কারা এটা তো বললাম যে আপনার ঘর থেকে আশেপাশের 40 ঘর পর্যন্ত আপনার প্রতিবেশী, এই প্রতিবেশীকে হাদিয়া দেওয়ার চেষ্টা করবেন আপনার সাধ্য অনুসারে। সবাই একে অপরকে দিবেন, এভাবে মিল মহব্বত সৃষ্টি হবে। আর এই মিল মহব্বত যদি আপনার আমার ভিতরে চলে আসে, আমি এতটুকু গর্বের সহিত বলতে পারি এবং আমি আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, সমাজে কখনোই বিশৃঙ্খলা হবে না, বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, হানাহানি হবে না। এজন্য প্রিয় ভাই, আসুন আমরা সকলেই সোচ্চার হই, মহল্লার প্রতি, মানে আমার প্রতিবেশীর প্রতি আমরা সহৃদয় হই, সকলকে সহযোগিতা করার চেষ্টা করি। আমার যতটুকু আছে এতটুকু দিয়েই মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রতিবেশীর খেদমত করার, প্রতিবেশীর খোঁজ খবর নেওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।